Khulna Handwriting School-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা ব্যঞ্জন বর্ণের কিছু অক্ষর ভেঙে লেখা শিখব। দন্তস্ব উপরের আখরগুলো আমি যেভাবে দিয়েছি, তারপর মাত্রা থেকে খানিকটা নিচে সোজা দাগটা তোমরা এভাবে চেষ্টা করবে। যে কোনো অক্ষর বারে বারে লিখলে অবশ্যই সুন্দর হবে। তবে কাউকে অনুসরণ করে লেখা ভালো, তবে বোঝা যায় লেখাটি এবং শেখা যায়। হ আগে সুন্দর করে বৃত্তটা দিয়ে নিতে হবে, তারপর দুইয়ের মতো আকর দিতে হবে। দেখো আমি একটা ছকের ভিতরে কিভাবে সুন্দর করে একটা দুই দিলাম। এবং খেয়াল রাখতে হবে দুইয়ের যে গোলাকার যে আকরটা আছে নিচের অংশটা সামান্য বাড়তি হবে, এবং আমি এটা মার্ক করে দিয়েছি উপরের অংশ এবং নিচের অংশ, তাহলে what a সুন্দর হবে। 6 সুন্দর করে 6 দিতে হবে। 6-এর উপরে মাত্রা দিলেই সুন্দর একটি অক্ষর হবে। অক্ষরটি হচ্ছে র। নিচে একদম দাগ বরাবর বৃত্তটা দিতে হবে। আমরা সবাই হাতের লেখা সুন্দর করার চেষ্টা করি। হাতের লেখা সুন্দর করার পূর্বে অক্ষর সুন্দর করা অতি জরুরি।
হড়, দেখো কিভাবে হড়ার দাগটা আমি উপরে তুলতেছি, নিচ বরাবর এসে আবার উপরের দিকে আকরটা ঘোরানো। নিচ থেকে উপরে আকরটা ঘোরানোর সময় দেখো আমি কিভাবে দিয়েছি। প্রথম দাগটা সোজা করে দিতে হবে, পরেরটা আকরটা সামান্য বাঁকা। নিচের বৃত্তটাও সুন্দর করে গোল করে দিতে হবে, তাহলে সুন্দর হবে লেখাটি। ইয়, ইয় যে দাগটা আমি দিয়েছি, মাত্র দুইবারে দুইটা সুন্দর দাগ দিলে ইয় দেওয়া সম্ভব। লিখতে গেলে লক্ষ্য রাখতে হবে যে দাগগুলো যাতে বেঁকে না যায়, এবং আমি শেখানোর জন্য দুইটা ফুটকলি দিয়ে দেখিয়ে দিয়েছি। অসন্তত্ব সুন্দর করে বৃত্ত দিতে হবে। বৃত্তটার ডান পাশ থেকে উঠিয়ে নিচ বরাবর আকর টানতে হবে। দেখো কিভাবে আমি বৃত্ত থেকে ডাইনে আকরটা নিচে নামাচ্ছি। একটা, দুইটা, তিনটা এভাবে কয়েকবার লিখলে লেখাটি সুন্দর হবে। অনিঃসং সুন্দর করে বৃত্ত দিতে হবে, তার নিচে একটা দাগ, দাগটা সোজা নয়, সামান্য বাঁকা, এবং বৃত্তর সোজা লাইন বরাবর দাগটা টানতে হবে। একটু এদিক কিংবা ওদিক হলেই খারাপ দেখাবে এবং সেটা পূর্ণাঙ্গতা রূপ পাবে না।
পূর্ণ একটা ভালো অনিঃসং দিতে হলে বৃত্তর নিচে বাঁকানো আকর দিতে হবে। বিসর্গ, অনিশ্বর একটা শূন্য, বিসর্গতে দুইটা শূন্য, পাশাপাশি এবং নিচ বরাবর। একটু বাঁকা হলে বিসর্গটা হবে না। আবার লক্ষ্য রাখতে হবে বিসর্গর মাঝখানে যেন লেগে না যায়, সামান্য ফাঁকা থাকবে। চন্দ্রবিন্দু, চাঁদের এক পাশ, চাঁদ উঠলে যেমন প্রথমে হালকা দাগ থাকে, ঠিক তেমনই চন্দ্রবিন্দু, তার উপরে একটা বৃত্ত, চন্দ্রবিন্দুটা সামান্য ডান দিকে এলানো। ক্ষীয়, প্রথমে আমরা এক দিব, তার নিচে আরেকটি এক দিব, কিন্তু একগুলো যাতে সোজা না হয় এজন্য আমি দাগ কেটে দেখিয়ে দিচ্ছি। দুইটা এক দিয়েই উপরের দিকে একটি দাগ উঠালেই ক্ষীয়। সহজভাবে ক্ষীয় দেওয়া দেখে নাও এবং আকরটিও কিভাবে দিচ্ছি একটু লক্ষ্য করো। এভাবে তোমরা বারে বারে প্র্যাকটিস করো, হাতের লেখা সুন্দর হবে, ভালো।